বাংলাদেশে এটা পারেন নাই। তারা বাংলাদেশের গণতন্ত্রের উপর বারবার আঘাত এনেছেন, বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। কিন্তু জিয়া পরিবার তাদের কষ্ট, তাদের শ্রম, তাদের ত্যাগ আজকে আমরা আজকের এই দিনে স্মরণ করি। বাংলাদেশে আসছেন, আজকে বিজয় দিবস, আজকে হাততালি হলে কোনো সমস্যা নাই। আজকে 14 ডিসেম্বর যখন গণহত্যা যেমন হয়েছিল, আমরা যেভাবে শহীদদের স্মরণ করিয়েছি, সেইভাবে 2 দিন পরে আমরা যে বিজয়টাকে ছিনিয়ে নিয়েছি, ওইখানে আরেকটা আনন্দ রয়েছে, ওইখানে আরেকটা হাততালি রয়েছে, আরেকটা স্লোগান রয়েছে। সেই জন্য আমি বলবো আমরা আজকে আবার শহীদ জিয়াকে স্মরণ করি। আপনারা আমার সাথে স্লোগান দিবেন, স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম, বাংলাদেশের অপর নাম। ফ্যাসিস্ট পালিয়ে গিয়েছে, কিন্তু ষড়যন্ত্র এখনো থেমে নাই। দেশে দেশের বাহিরে বসে যার প্রত্যাশা, যার প্রতীক্ষায় আমরা দীর্ঘদিন ছিলাম যে একটা সুন্দর নির্বাচন, একটা নিরপেক্ষ নির্বাচন, সেই নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য আজকে তারা এখন সেই ষড়যন্ত্রে লিপ্ত। এবং সেই ষড়যন্ত্রে লিপ্ত হওয়ার পিছনে আপনারা লক্ষ্য করবেন, যারা খুব বেশি অপরাধ করেছে, চিহ্নিত অপরাধী, চিহ্নিত সন্ত্রাসী, কারা তাদেরকে শেল্টার দিয়েছে, কারা তাদেরকে শেল্টার দিচ্ছে, এটা খুঁজে বের করে নিতে হবে। এই দায়িত্বটুকু আমার, আপনার। পর আমরা প্রশাসনিক অফিসগুলোকে পাহারা দিয়েছি, যেভাবে আমরা পুলিশের থানাগুলোকে পাহারা দিয়েছি, যেভাবে তার আগে পরে ঐক্যবদ্ধ আন্দোলন করে দেশটাকে পাহারা দিয়েছি, এই নির্বাচনটাকেও পাহারা দিতে হবে। নির্বাচনটাকে পাহারা দিয়ে বাধা বিপত্তি ষড়যন্ত্র কখনো সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাথে, কখনো আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে সম্পৃক্ত হয়েছিল, কিন্তু প্রকৃতপক্ষে দেশের জন্য যে লড়াই করা, দেশের গণতন্ত্র কোন প্রতিষ্ঠার আন্দোলনে তারা নিজেদেরকে সেভাবে দৃশ্যমান বাস্তবে জনগণের সামনে, জনগণের প্রয়োজনে, দেশের প্রয়োজনে তুলে ধরতে পারেন নাই।
কখনো এগিয়ে আসেন নাই। আজকে তাই একটা প্রতিযোগিতা আমরা লক্ষ্য করছি। এই প্রতিযোগিতা থাকার কথা ছিল না, তারপরও আমরা বলতে চাই যে আমরা এই দেশটাকে এমনভাবে গড়ে তুলব যেটি বিগত 17 বছর আন্দোলন সংগ্রাম, আমাদের ত্যাগ, আমাদের তিতিক্ষা, আমাদের কষ্ট, সবাই যদি গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা করি, গণতন্ত্রকে পুনঃবাস্তবায়ন করতে যাই, একটা ঐক্যের বন্ধনে সবাই এগিয়ে আসবে বিশ্বাস আমরা করেছিলাম। 5ই আগস্টের পর সেই বিশ্বাস, সে ঐক্যটা কেন তাহলে এত ফাটল ধরল? এটা একটা প্রশ্ন বোধক চিহ্ন হিসাবে আমি রেখে গেলাম। কারণ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রেসিডেন্ট জিয়ার এবং বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান, তিনি নির্বাসিত অবস্থায় ছিলেন দেশের বাহিরে এবং নির্বাসিত থাকাকালীন দেশের যেমন নেতৃত্ব দিয়েছেন, যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করতে গিয়ে বিভিন্ন দল ঐক্যবদ্ধ হওয়ার ক্ষেত্রে ভূমিকা পালন করেছেন, তাদেরকে তিনি একত্রিত করেছেন, নেতৃত্ব দিয়েছেন, দলকেও নেতৃত্ব দিয়েছেন। একবার নয়, শুধু তিনবার, পরপর তিনবার তিনি এদেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন। প্রেসিডেন্ট জিয়া ছিলেন জনপ্রিয় রাষ্ট্রপতি, বেগম খালেদা জিয়া ছিলেন জনপ্রিয় প্রধানমন্ত্রী। এই যে জিয়া পরিবারের অবদান বাংলাদেশের জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, গণতন্ত্রের জন্য, এখন পর্যন্ত এই প্রেসিডেন্ট জিয়ার নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা, সংবাদপত্রের স্বাধীনতা দেওয়া এবং মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়া, সারাটা জীবন এই পরিবার, এই জিয়া পরিবার।